Hello guys, welcome back to my channel. আজ হচ্ছে সাতই জুলাই, রথযাত্রা। আর এই ভালো একটা দিনে আজকে হচ্ছে আমাদের নতুন বাড়ির গৃহপ্রবেশ। তো গৃহপ্রবেশের পুজো আজকে রাখা হয়েছে। তো এইদিকে আমি আলপনা যথারীতি দিয়ে দিয়েছি, আর মা ওইদিকে পূজার জোগাড় সমস্ত কিছু করে নিয়েছে। তো চলো ধীরে ধীরে তোমাদের সাথে সমস্তটাই শেয়ার করব। আর আজকে মেলাতেও যাব, সেগুলো Vlog আসছে, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। এখনও জোগাড় জানতি হয়নি, মোটামুটি এখন হচ্ছে।
আমার শরীর ভালো না বন্ধুরা, দেখো আমি পায়ের ব্যথাতে বসতে পারছি না, এই করে কষ্ট করেই আমি জোগাড় করছি।
আষাঢ় মাসে বৃষরাশি ভাস্করে শুক্লপক্ষ দ্বিতীয়াং তিথাবরভ্যম নাম গোত্র
গৌতম দত্ত, মুখ ঋষি দত্ত।
দেবদাসস্যং চতুর্বর্গ ফললাভি কামনা গণপতি আদিনা দেবতা পূজা পূর্বকম ওম নমো নমঃ নারায়ণ সত্যনারায়ণ পূজা কর্মাহং করিষ্যামি। ওম যজ্ঞং ধর্ম দেবী বৈকুণ্ঠ দ্বাদশ শতদেব চতুর্বর্গ সংজাত এত গন্ধ পুষ্পं নমঃ আধার শক্তৈ নমঃ। এত গন্ধ পুষ্পं নমঃ কুর্মায় নমঃ। এত গন্ধ পুষ্পं অনন্তায় নমঃ। এত গন্ধ পুষ্পं নমঃ পৃথিবৈ নমঃ। অস্ত্রায় পটং গঙ্গে চ যমুনে চ এবং গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী অলতস্মিন স্বানিধ্যং প্রভং এতস্মৈ গন্ধাদিবনমং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পজাতকিন্যহং পট স্বাহম। ওং হ্রিং আধার শক্তৈ কমলাসনায় নমো নমঃ। কুর্ম দেবতাসন পোষণ বিনাগম প্রত্যয় তলকা দেবী তং বিষ্ণু তং চ ধারে মাগ্নিতং পবিত্রং ক্রোচাসমং ওং শ্রী গুরবে নমঃ পরম শ্রী গুরবে নমঃ পরপর শ্রী গুরবে নমঃ পরমেষ্টি শ্রী গুরবে নমঃ বিঘ্ননাশায় গণেশায় নমঃ নমঃ অনন্তায় নমঃ বাস্তুপুরুষায় খাং ক্ষেত্রফলায় নমঃ ওং নমো নারায়ণায় নমো নমঃ। এতগন্ধৌ পুষ্পে ওং নমঃ সর্বে পূজনীয় দেবদেবীভ্যৈ নমো নমঃ। ওং নমঃ।
ওম সর্বতীর্থবারি দেবী সমারোগ্য স্বাহা। ওম দেব সদা সুবিত্রমণ্ডলমর্দবতী নারায়ণং ষড়ৈশসন সন্নিবিষ্টং কেবলবন কনক কণ্ডলবন কিরীটে হরি হিরণ্যবপদেত সঙ্গচক্রধ্যাত পুষ্পং নমঃ। ওম নমস্তে বিষ্ণু নারায়ণায় নমো নমঃ। ওম নমঃ গন্ধন্দুলেপনং নমঃ। ওম এত গন্ধন্দুলেপনং নমঃ। নমস্তে।
এই যে এটা আমি আলপনা দিলাম একটু আগে, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে না কিছুই নেই, তুলি তুলি কিছুই নেই, তো মোটামুটি যতটা পেরেছি আমি দেওয়ার চেষ্টা করেছি। অনেক বছর হলেও দেইনি, তো <laughs> অসুবিধা হচ্ছিল একটু। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভেতরে গিয়ে দেখা যাক। আর এইদিকে আমাদের আরও একটা ঘরে, এখানে লক্ষ্মীর পা আঁকানোর চেষ্টা করেছি, বাট এটা দেখো না, ভালো হয়নি। এখানেও মোটামুটি দেওয়ার চেষ্টা করেছি, তো পায়ে পায়ে চলে গেছে। আর এই যে আমার মা, এখন প্রসাদ মাখা হচ্ছে। আর এই যে আমাদের পুজো হয়ে গেছে। আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি আমাদের নতুন বাড়ির হোম ট্যুরের ভিডিও আসছে, আর দেখতে থাকো, চ্যানেলে চোখ রেখো। আপাতত এখন আমরা প্রসাদ খাবো, অ্যান্ড খেয়ে একটা জায়গায়, হ্যাঁ এখন হচ্ছে প্রসাদ দেওয়াও হবে সবাইকে, আর আমরা প্রসাদ খাবো। আর প্রসাদ খেয়ে টেয়ে একটা জায়গায় যাওয়ার কথা আছে, এখন বলছি না, তো গেলেও সেখানকার ভিডিও তো অবশ্যই করব।